আসসালামু আলাইকুম everyone, this is Mrk Sabuz. আজকে জুন মাসের 2 তারিখ, আর এখন আছি মধুপুরের জাতীয় উদ্যানে যেতে যে জায়গাটা পড়ে, সেই জায়গার যেতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটার মধ্যে। তো ঘটনা হচ্ছে আজকে আমরা হঠাৎ করেই আসলাম একটু ঘাটাইলের দিকে। ঘাটাইলে আসছি, ঘাটাইলে এসে আপনার একটু আড্ডা টাড্ডা মারলাম এনএস রহমান ভাইয়ের সাথে, এবং এনএস রহমান ভাইকে নিয়ে বললাম যে আমরা মধুপুর জঙ্গলের ভিতরে ঢুকবো। তো রহমান ভাই বললো যে চলেন যাই। তো আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় থামলাম, জলছত্র বাজার মানে জলছত্র বাজার, ওইখানে থামলাম, যেখানে আপনার সবচেয়ে বড় ইয়ে হয়, কি বলে এটাকে, আনারসের বাজার বসে, যেটাকে বলা হয় মধুপুরের আনারসের রাজধানী, যেহেতু মধুপুর, আর ওইটাকে বলা হয় আনারসের বাজার। সেই জলছত্র বাজার থেকে আমরা কিছু আনারস কিনলাম, আনারস কিনে পানি টানি কিনে তারপর আমরা ঢুকলাম। এখন এই মুহূর্তে আমরা মধুপুরের জঙ্গলে ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যে ঢুকেছি। অসম্ভব সুন্দর একটা রাস্তা, আপনারা জানেন। আগে যারা আসছেন 2-3 বছর, 2 বছর 3 বছর আগে যারা এই রাস্তাটা ঢুকছেন, আপনারা জানেন যে এটা টাঙ্গাইল এলেঙ্গা থেকে ডান পাশের রাস্তা দিয়ে ডাইরেক্ট মুক্তাগাছা হয়ে মধুপুর মুক্তাগাছা হয়ে ময়মনসিংহ যাওয়া যায়। আবার বাম দিক দিয়ে আপনার ধনবাড়ি হয়ে জামালপুর ওইদিকে যাওয়া যায়। তো এটা হলো সেই রাস্তাটা। তো এই রাস্তাটা আগে যারা 1-2 বছর আগে ঢুকছেন তারা জানেন যে রাস্তাটা কত চিপা ছিল, অর্ধেক রাস্তা ছিল। আর এখন এই রাস্তাটা পুরা ডবল করে ফেলছে টোটাল। বাংলাদেশ সরকার রাস্তাটাকে তৈরি করছে এবং রাস্তাটা দুই পাশে এখন চওড়া করছে। আচ্ছা আচ্ছা, আরে আমাদের পানির বোতল মনে হয় ছিঁড়ে পড়ে গেছে। ইবাদত ভাইয়ের কাছে পানির বোতল দেওয়া হয়েছিল, তো পানির বোতলটা ছিঁড়ে গেছে, পলিথিন দেওয়া তো ইবাদত ভাইয়ের কাছ থেকে পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ইবাদত ভাই পানির বোতলটা না থাক, ইবাদত ভাই এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসেন, আমার পিছনে বাঞ্জি কর্ড আছে, ব্যাগের পাশে বেঁধে দিব। এটা ভাই পড়তেই পারে, কিছু করার নেই। যাক, পানির বোতলটা বেঁধে নিলাম। পানির বোতল বেঁধে নেওয়ার পর মোটামুটি আমরা আবার এইদিকে যাত্রা শুরু করি, বিসমিল্লাহ বলে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এখন ঘটনা হচ্ছে এই রাস্তাটা এত চওড়া হয়েছে এখন যে আপনি সেরকমভাবে স্মুথলি আপনি জেন্টেল রাইড করে যেতে পারবেন। আর সবচেয়ে মজা হচ্ছে যে মধুপুরের জঙ্গলের দুই সাইডটা গাছগাছালি ভরপুর একদম বিছিয়ে আছে। তো একটা কথা না বললি না যে এই রাস্তাটা আপনার চওড়া করতে গিয়ে আপনার ইয়ে হয়েছে, দুই পাশের কিছু গাছ কাটতে হয়েছে, জঙ্গলের গাছ কিছু কাটতে হয়েছে, কেটে রাস্তাটা বড় করছে। এটা একটা আমাদের পরিবেশের জন্য বিপর্যয়, যেটা আসলে দুঃখজনক, আবার কিছু করারও নাই। সভ্যতাকে সামনে এগিয়ে নিতে হলে আপনার বন জঙ্গল এগুলি কাটতেই হয়, এর ছাড়া কোনো ও বিকল্প কোনো ইয়া নাই। তো যাই হোক, আমার সামনে আছে আপনার, আমার সামনে আছে রোমান ভাই, তারপর আমার সামনে আছে আমাদের এই আব্দুল্লাহ মামুন, আমার ভাগিনা পাশার পিছনে সে পিলিয়ন। এই যে এইখান থেকে আবার ইয়ে হয়েছে একটা আপনার যেটা এই সমস্যা, সেটা হচ্ছে রাস্তা অর্ধেক হয়েছে আর অর্ধেক হয় নাই। তো আমরা অর্ধেকের রাস্তা দিয়ে ঢুকতেছি। তো এখন দেখা যাক কী অবস্থা হয়। আর সবচেয়ে আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে গাছ যেহেতু কাটছে, পরিবেশ বিপর্যয় হয়েছে, তো রাস্তাটা আশা করি যে সুন্দর হবে। আমরা প্রশাসনের কাছে এটাই সবসময় আশা করি। এই দিক দিয়ে মোটামুটি চলে যাচ্ছে। এখন আরেকটা জিনিস ঘটনা হচ্ছে, আমরা আজকে জঙ্গলের ভিতরে ঢুকবো, মধুপুর জঙ্গলের ভিতরে ঢুকবো। জঙ্গলের ভিতরে গিয়ে কত আড্ডা মারবো, আড্ডা টাড্ডা মেরে তারপরে আমরা দোখোলা বাজার দিয়ে আবার জলছত্র বাজারে আসবো। দোখোলা বাজার দিয়ে আবার জলছত্র বাজারে এসে পরে আমরা ধনবাড়ির দিকে যাব। ধনবাড়িতে গিয়ে আমাদের ভাগিনা পাশা, সে একটা বাইক এক্সচেঞ্জ করবে, MT version 1 exchange করে সে নিবে হলো আপনার FZX। কী কারণে FZX নিবে এটা সে একান্তই তার ব্যাপার, যেহেতু আমি FZX চালাই, বাট সে কেন নিবে আমি তাকে মোটিভেশন দিই নাই, কিন্তু সে কিনতেছে। তো এখন আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুই পাশে প্রাকৃতিক দৃশ্য। প্রচণ্ড গরম ছিল ঘাটাইলে এসে যখন নামি, জলছত্র বাজারে যখন ছিলাম, প্রচণ্ড মানে মাথা নষ্ট গরম। কিন্তু যখন আমরা এই জঙ্গলের ভিতরে ঢুকি, এখন আকাশটা অনেকটা নীল আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও মেঘাচ্ছন্ন কোথাও নীল, মানে এক এক রকম আকাশ, আর পরিবেশটাও সুন্দর। আপনি এখানে যে আমরা কিন্তু খুব অল্প গতিতেই চালাচ্ছি, মানে ভাল লাগতেছে, আরাম লাগতেছে। আর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যেহেতু আমরা যাচ্ছি, তো খারাপ লাগতেছে না। যারা আপনারা ডে লং রিফ্রেশমেন্টের চিন্তা ভাবনা করছেন, যারা ডে লং রিফ্রেশমেন্টের চিন্তা করেন তারা অবশ্যই মধুপুরের জঙ্গলের দিকে চলে আসতে পারেন। আপনার এই রাস্তায় রাইড করলে আপনার অটোমেটিকলি ভালো লাগবে, মন মেজাজ ভালো হয়ে যাবে। আর এটার ভিতরে জঙ্গলের ভিতরে ঢুকবো, ওই পরের ভিডিওটাতে আপনারা জঙ্গলের ভিতরে কিভাবে ঢুকে কি অবস্থা, টিকিট লাগে কি লাগে না বা কি লাগে, এইসব ব্যাপারে আপনাদের সাথে আমি কথা বলবো। তো আপাতত রাস্তাটার ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। যদিও আমি জানি যে আপনারা রাস্তার ভিডিও পাবলিক এখন দেখে কম, কারণ এই গোপ্রো দিয়ে রাস্তার ভিডিও কত আর কত দেখবে পাবলিক আমাকে বলেন। তারপরে এই প্রাকৃতিক পরিবেশটা, এই সৌন্দর্যটা অন্যরকম, তাই আমি এই ভিডিওটা করছি, মানে ভিডিওটা ফুটেজটা ধারণ করতেছি। আর আমার ইদানিং একটু গোপ্রোর সাউন্ডে একটু সমস্যা হচ্ছে মাইকে, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিয়ে আর কি মোটামুটি চালায় নিচ্ছি। তো আশা করি কয়েকদিনের ভিতরে ঠিক হয়ে যাবে আমার গোপ্রোর সেট আপ, সাউন্ড সিস্টেম যা কিছু আছে সব কিছু আমি ঠিক করে ফেলবো। তো ভিডিওটা অনেক বড়, অনেক লম্বা, কিন্তু ভাল লাগবে আপনার এই ভিডিওর। আপনি আমার ফুটেজগুলি দেখেন, সামনের ইয়েগুলি দেখেন, ভাল লাগবে। ইবাদত ভাই আছে আমাদের সাথে, রুম্মান ভাই আছে। রুম্মান ভাই তার নিজের মতো করে ব্লগ করতেছে, কারণ এই রাস্তা রুম্মানের এলাকা এটা যদিও, তো যতবার রুম্মানের দিকে আসে রুম্মান তার ব্লগ করতেই থাকে। এই যে তার S24 দিয়ে আমাদের কিছু ভিডিও ফুটেজ দিল।
রানিং অবস্থায়। যদিও এটা রিস্কি, রোমান মানেই রিস্কি, সে সব জায়গায় রিস্কি কাজ করে। রোমান ভাই, আপনি আর কিছু মনে করেন না ভাই। তো যাক, ভালো লাগবে। আমরা প্রায় চলে এসেছি, তো আর ভিডিওটা টেনে লম্বা না করি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে জঙ্গলের ভিতরে, মধুপুরের জঙ্গলের ভিতরের যে অংশটা সেটা শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, নেগেটিভ কমেন্ট করেন বেশি বেশি, পজিটিভ কমেন্ট করেন কম কম, সমস্যা নাই, ভালো লাগবে। সামনের ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম।